ধারাবাহিকের শুরুতে দেখা যায় গীতা খুব কষ্ট পাচ্ছে আর বলে মেহেক মেহেক। তখন মেহেক বলে এই তো আমি চলে এসেছি। তখন ডক্টর বলে কি হয়েছিল বলুন তো? তখন মেহেক বলে আসলে ডক্টর, গীতা বৌদির উপর না গুন্ডারা হামলা করেছিল। তখনই এই কথা শুনে ডক্টর বলে কি কি বলছেন আপনি? তখনই গীতা বলে আচ্ছা ডক্টর, আমার বাচ্চা আমার বাচ্চা ঠিক থাকবে তো? বলুন না, আমার বাচ্চা ঠিক থাকবে তো? আমার বাচ্চার কিছু হবে না তো? তখন ডক্টর বলে দেখুন, ইউএসজি না করা পর্যন্ত আমি বলতে পারছি না যে বাচ্চার পজিশন কি আছে, বাচ্চা সুস্থ আছে কিনা। এখন আমাদের টেস্ট করতে হবে। তবে আপনাকে আমি বলছি, আপনার কিন্তু এই সময় ঝুঁকি নেওয়াটা একদম উচিত হয়নি, বুঝতে পেরেছেন? আপনি কিন্তু কাজটা একদম খারাপ করেছেন। তখনই গীতা চুপ করে থাকে আর বলে ডক্টর, আমার আমার বাচ্চাকে আপনি বাঁচান, বাঁচান আমার বাচ্চাকে, আমার খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আমার। তখন এই বলে গীতা চিৎকার করে কাঁদতে থাকে। তখন ডক্টর বলে শান্ত হন আপনি, আমরা দেখছি, ইউএসজি ব্যবস্থা করছি, আপনি চিন্তা করবেন না। তখন মেহেক বলে ডক্টর, আমার গীতা বৌদি আর বাচ্চা দুজনে সুস্থ থাকবে তো? আপনার কাছে আমি হাত জোড় করে বলছি, ওদেরকে সুস্থ করে দিন। তখনই ডক্টর বলে দেখুন, আমরা পরীক্ষা না করা পর্যন্ত বলতে পারছি না, আপনি গিয়ে ফর্মটা পূরণ করে দিন। তখন মেহেক বলে গীতা বৌদি, আমি ফর্মটা পূরণ করে আসছি, তোমার কিচ্ছু হবে না, দেখো তুমি একদম সুস্থ থাকবে। তখন ডক্টর গীতাকে বলে আপনি কিন্তু অনেক বড় রিস্ক নিয়ে ফেলেছেন, আপনার পক্ষে কিন্তু এটা উচিত হয়নি। তখন গীতা বলে আপনি আছেন তো? ওইদিকে মেহেক বাইরে আসলে অঙ্কিত বলে কি হয়েছে মেহেক? তখন মেহেক বলে জানো তো ডক্টর বলেছে যে পরীক্ষা না করা পর্যন্ত বলতে পারবে না, আমি বরং ফর্মটা পূরণ করে আসছি। তখন অঙ্কিত বলে ঠিক আছে যাও। তারপরে দেখা যাবে অঙ্কিতকে মেহেক বলে বাড়িতে তো ফোন করা দরকার। তখন অঙ্কিত এলিনকে ফোন করে। তখন এলিন বলে অঙ্কিতা তোমরা কোথায়? তখন অঙ্কিত বলে আমরা নার্সিং হোমে। তখন তো এলিন পুরো চমকে যায়, বলে কি কি বলছো তুমি, নার্সিং হোমে মানে? কেন নার্সিং হোমে কেন গেছো? তখন অঙ্কিত বলে আসলে গীতা বৌদিকে নিয়ে আমি নার্সিং হোমে এসেছি। তখন এলিন বলে কেন, গীতা বৌদি কি শরীর খারাপ হয়েছে নাকি যে তোমরা নার্সিং হোমে গেছো? তখনই দেখা যাবে অঙ্কিত সবটা এলিনকে খুলে বলে। তখন তো সব কথা এলিন শুনে পুরো চমকে যায় আর বলে কি বলছো তোমরা, এসব এসব কি করে হলো, কি করে সম্ভব? তারা আমি এখনই জেঠুকে বলছি। এই বলে ফোন রেখে দেয়। তখনই অঙ্কিত মেহেককে সামলাতে থাকে আর ওইদিকে মেহেক কাঁদতে থাকে গীতা আর গীতার বাচ্চার জন্য। তারপরে দেখা যাবে এলিন চিৎকার করে সবাইকে ডাকতে থাকলেই সেখানে চলে আসে অগ্নিজিৎ মুখার্জি, তারপরে পলয় আর বলে কি হয়েছে এলিন, এরকম করে চিৎকার করে ডাকছিস কেন? তখন এলিন বলে জানো তো জানো তো জেঠু, গীতা বৌদি হসপিটালে, গীতা বৌদির উপর হামলা করেছিল গুন্ডারা। তখনই এই কথা শুনে অগ্নিজিৎ বলে কি, গুন্ডারা হামলা করেছিল মানে, কি বলছিস তুই? তখন এলিন বলে হ্যাঁ, ছোটদাকে নিয়ে ওরা বস্তিতে গিয়েছিল, সেখান থেকে গীতা বৌদির উপর গুন্ডারা হামলা করেছিল। তখন পলয় বলে দাঁড়া দাঁড়া, আমাকে ব্যাপারটা বুঝতে দে, গীতা এখন কেমন আছে? তখন এলিন অঙ্কিতকে ফোন করে।
আর ফোন করে বলে ছোটকা কথা বলবে। তারপরে অঙ্কিতকে পলয় বলে, আচ্ছা অঙ্কিত, এখন গীতার অবস্থা কেমন, গীতা কেমন আছে? তখন অঙ্কিত বলে, ছোটকা আপনি বরং মেহেকের সঙ্গে কথা বলুন। তখন মেহেক ফোনটা ধরলে বলে, হ্যাঁ ছোটকা বলো। তখন পলয় বলে, এখন এখন অবস্থা কেমন? তখন অগ্নিজিৎ বলে, দাঁড়াও ফোনটা আমার কাছে দাও। তখন অগ্নিজিৎ বলে, গীতার অবস্থা কেমন? তখন মেহেক বলে, বাবা ইউএসজি না করা পর্যন্ত ডক্টর কিছু বলতে পারবে না বললো। তখন অগ্নিজিৎ বলে, এই মেয়েটা এত পাকা না, ওকে এত বেশি বুঝতে কে বলেছে, কে বলেছিল ওখানে যেতে? তখন মেহেক বলে, বাবা এসব বলে এখন কি হবে? তখন অগ্নিজিৎ বলে, দাঁড়া আমি এখনই আসছি। তখন মেহেক বলে, না না বাবা, আমি তোমার জামাই এখানে আছি তো, দরকার হলে তোমাদেরকে আমরা আসতে বলবো, ঠিক আছে, তুমি চিন্তা করো না। তখন অগ্নিজিৎ বলে, চিন্তা করবো না, এটা কি করে হয়? তারপরে ফোন রেখে দিলেই অগ্নিজিৎকে পলয় বলে, দাদা কি হয়েছে? ওইদিকে এলিন বলে, আচ্ছা গীতা বৌদি ভালো হয়ে যাবে তো? গীতা বৌদির অবস্থা কি? তখনই পলয় বলে, আচ্ছা কেউ তো অবশ্যই জানতো যে ওরা বস্তিতে গিয়েছিল, না হলে হামলাটা হলো কি করে? স্বস্তি কোথায় রে? তখন এলিন বলে, ছোটদা তো ছোটদা রুমেই আছে। তখনই সেখানে পলয় চলে যায়। ওইদিকে অগ্নিজিৎ বলে, কি করবো এবার, কি করবো, গীতার অবস্থা কি কে জানে, এই মেয়েটা কেন যে এত বাড়াবাড়ি করলো। তখনই দেখা যাবে পলয় স্বস্তিককে ওপর থেকে টানতে টানতে নিয়ে আসে। তখন টিপ বলে, আচ্ছা আপনি ওকে এভাবে কেন নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন? তখনই দেখা যাবে পলয় বলে, আচ্ছা স্বস্তিক, তোর বউ গীতা, গীতা এমন একটা খারাপ অবস্থা হসপিটালে, আর তুই তুই এখানে আছিস কেন? তখন টিপ বলে, কেন, গীতার কি হয়েছে? তখন এলিন বলে, গীতা বৌদির ওপর গুন্ডারা অ্যাটাক করেছিল। যা শুনে টিপ চমকে যায়। তখন টিপ বলে, তাতে তাতে সঞ্জয় কি করবে? আপনারা এরকম একটা করছেন যাতে সঞ্জয়ই এই গুন্ডা পাঠিয়েছে, আপনারা কেন কেন এত বাড়াবাড়ি করছেন? হ্যাঁ, ও না স্বস্তিক নয়, আর ও না সঞ্জয়, তাহলে আপনারা বাড়াবাড়ি একদম কমিয়ে দিন। তখনই অগ্নিজিৎ বলে, একদম চুপ, কোনো কথা বলবে না তুমি। তখন টিপ বলে, কেন কেন কথা বলবো না আমি? আমি একশো বার কথা বলবো, এখানে সঞ্জয় তো কিছু করার নেই। তখন পলয় বলে, একদম তুমি চুপ করো, তুমি না একটা কথা বলবে না আর, বুঝতে পেরেছো? তোমার মুখ থেকে আর একটা কথা শুনতে চাই না। ও স্বস্তিক মুখার্জি, ও গীতার হাজবেন্ড, সেটা তুমি ভালো করেই জানো। তখন দেখা যাবে স্বস্তিক বলে, না আমার নাম সঞ্জয় লাহিড়ী। ঠিক ঠিক বলেছি তো? আমার নাম সঞ্জয় লাহিড়ী, আমার বাবার নাম সায়ন্তন লাহিড়ী, আমার মায়ের নাম পিয়া লাহিড়ী, আর আমার স্ত্রীর নাম টিপ লাহিড়ী। তখন এই কথা শুনে পলয় প্রচন্ড রেগে যায় আর বলে, না স্বস্তিক, তুই স্বস্তিক, তুই স্বস্তিক মুখার্জি। তখনই অগ্নিজিৎ বলে, তুই বল না বাবা, তুই স্বস্তিক মুখার্জি, তুই কেন মনে করতে পারছিস না কিছু? তুই কোনো সঞ্জয় লাহিড়ী নস। তখনই টিপ বলে, আপনারা কিন্তু এবার ওকে মানসিক চাপ দিচ্ছেন, ওর ওপর মানসিক নির্যাতন চালাচ্ছেন, এজন্য কিন্তু আমি থানায় যেতে পারি, আমি কিন্তু থানায় যাবো, আমার বাবার ক্ষমতাও কিন্তু কম নয়, আপনি কিন্তু আপনারা কিন্তু এবার বাড়াবাড়ি করছেন। তখন পলয় বলে, যাও না, যাও যাও থানায়, দেখি তুমিও না ফেসে যাবে, কারণ তুমি নিজেও জানো যে ও ও সঞ্জয় নয়, ও স্বস্তিক, আর সেটা না থানার মানুষও জানে। তখনই এলিন বলে, শোনো, তুমি না এখান থেকে কোথাও যেতে পারবে না, কারণ শর্তনামা তুমিই দিয়েছিলে গীতা বৌদিকে।
যে ও যাকে বেছে নেবে তার সঙ্গেও থাকবে। তখন ঈশা বলে, নিজের জালে নিজেই ফেসে গেছো। তখন দেখা যাবে পলয় স্বস্তিককে বলে, স্বস্তিক এবার কিন্তু তোর গীতার পাশে থাকা দরকার, গীতার এরকম অবস্থা, তুই থাকবি না ওর পাশে? তখন স্বস্তিক বলে, না আমি কোনো স্বস্তিক নই। তখনই স্বস্তিকে অগ্নিজিৎ বলে, তুই আমার স্বস্তিক, তুই আমার ছেলে, এবার গীতার কাছে তো যাওয়া দরকার, তুই কেন বুঝতে পারছিস না? মনে করার চেষ্টা কর, মনে করার চেষ্টা কর, তুই স্বস্তিক, তুই স্বস্তিক মুখার্জি, তুই কোনো সঞ্জয় লাহিড়ী নোস। তুই বল, তুই বল, তুই সঞ্জয় লাহিড়ী না, বল। তখনই সঞ্জয় বলে, না আমার নাম সঞ্জয়, আমি কোনো স্বস্তিক নয়। তখনই দেখা যাবে অগ্নিজিৎ, অগ্নিজিৎ বলে, কেন তুই মিথ্যে কথা বলছিস বাবা, কেন তোর মনে পড়ছে না, কেন? তখনই দেখা যাবে স্বস্তিকের চোখ মুখ কেমন করতে থাকে। ওইদিকে টিপ টিপ তাকিয়ে থাকে, তাকিয়ে দেখতে থাকে। তারপরে দেখা যাবে পলয়, পলয় স্বস্তিককে মারতে যায়। তখনই অগ্নিজিৎ বলে, প্লিজ ওর গায়ে হাত তুলিস না। তখন এলিন বলে, এভাবে মারামারি করো না। তারপরে দেখা যাবে অগ্নিজিৎ বলে, তুই কেন বুঝতে পারছিস না গীতা অন্তঃসত্ত্বা, তোর বাচ্চার মা হতে চলেছে। তখন টিপ বলে, না না, গীতা স্বামী না মারা গেছে। তখন এলিন বলে, শোনো তুমি আবার কিছু করোনি তো, তোমার বাবার তো আবার অনেক ক্ষমতা, তুমি যা নয় তাই করতে পারো, তুমি এর মধ্যে একদম কথা বলবে না। তখন টিপ বলে, কি বলছো তোমরা, কি বলছো এসব, কেন বলছো এসব কথাগুলো, কেন? তখন এলিন বলে, হ্যাঁ আমরা যা বলেছি সেটা ঠিক বলেছি। তখনই ঈশা বলে, শোনো তুমি না একদম বাড়াবাড়ি করবে না, ও কিন্তু ছোটদা, সেটা কিন্তু প্রমাণ আছে, আর কোর্টে গেলে কিন্তু সেটা প্রমাণও হয়ে যেত। শুধুমাত্র গীতা বৌদি, গীতা বৌদি তোমাকে প্রশ্রয় দিয়েছে বলে তুমি এখানে এসেছো। তখন টিপ বলে, ঈশা বড্ড বাড়াবাড়ি করছো। ওইদিকে দেখা যাবে পলয় স্বস্তিককে বলে, দেখ স্বস্তিক, এখন কিন্তু গীতার পাশে তো থাকা দরকার, তুই যা গীতার কাছে যা। তখন অগ্নিজিৎ বলে, হ্যাঁ বাবা তুই যা গীতার কাছে যা। তখনই টিপ বলে, না সঞ্জয় কোথাও যাবে না। তারপরে স্বস্তিক বলে, আমাকে কেন আপনারা জোর করছেন, কেন জোর করছেন? তখনই পলয় বলে, তো কিছু মনে পড়ছে না, তোর তো গুলি লেগেছিল, তুই সব কিছু ভুলে গেছিস। তখন টিপ বলে, আপনাদের বাড়াবাড়ি গুলো কিন্তু আমি আর সহ্য করবো না, আমি কিন্তু এবার সত্যি থানায় যেতে বাধ্য হব। তখন পলয় বলে, যাও না কোর্টে যাও, থানায় যাও, এই জেতা কেসটা জেতা জিতে যেত এই কেসটা গীতা নিজেই জিতে যেত, কিন্তু কেন যে এই কাজটা করতে গেল সেটাই বুঝতে পারছি না। তখনই স্বস্তিক বলে, আমার মাথায় না যন্ত্রণা করছে টিপ, আমার ভালো লাগছে না, আমি ওষুধ খাবো। তখন টিপ বলে, আপনারা প্রচন্ড বাড়াবাড়ি করছেন, আপনাদের বাড়াবাড়ি না এবার বন্ধ করুন, ওকে একটু বাঁচতে দিন, ওকে শান্তিতে থাকতে দিন, কারণ গীতার স্বামী না মারা গেছে। তখন অগ্নিজিৎ বলে, তুমি চুপ করো, তুমি সবকিছু করতে পারো, এই সবকিছুর পিছনে তুমি রয়েছো।
ওদিকে অগ্নিজিৎ বারবার করে স্বস্তিকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু স্বস্তিক কিছুতেই কোনো কিছু বুঝতে চায় না। তখনই দেখা যাবে টিপের উপর প্রচন্ড রেগে যায় স্বস্তিক আর বলে, আমার ভালো লাগছে না। তখন পলয় বলে, কেন ভালো লাগছে না? তুই আমাদের কথা বিশ্বাস করছিস না তো? দাঁড়া দাদা, প্রমাণের সে ফাইলটা কোথায়? তখনই এলিনকে পাঠিয়ে দেয় সে ফাইলটা আনার জন্য। তারপরে দেখা যাবে ফাইলটা আনলেই পলয় স্বস্তিককে দেখার বলে, দেখ এখানে তো সবকিছু আছে, দেখ তুই মনে কর। তখন অগ্নিজিৎ বলে, মনে কর বাবা, তুই মনে কর, দেখ এখানে সবকিছু আছে। তখন টিপ বলে, আপনাদের এসব কিন্তু আমি আর সহ্য করবো না, আপনারা সত্যি এবার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছেন। ও ও স্বস্তিক নয়, ও সঞ্জয়, আপনি কেন বুঝতে পারছেন না? তখন অগ্নিজিৎ বলে, তুমি চুপ করো, তোমার সঙ্গে আমরা কোনো কথা বলতে চাই না। আমার ছেলেকে তুমি কোথায় খুঁজে পেয়েছিলে বলো? সঞ্জয়কে তুমি কোথায় খুঁজে পেয়েছিলে? ওকে গঙ্গাধারে পেয়েছিলে তো? ও কি সুস্থ হওয়ার পরে আমাদের কথা বলেনি? একবারও বলেনি? তখনই টিপ বলে, শুনুন, এটা কোর্ট নয়, আর আপনি আমার লয়ারও নন যে আপনার কাছে আমি কৈফিয়ত দেবো, আর আমি কোনো ক্রিমিনালও নই যে আপনার কথা সব কৈফিয়ত আমাকে দিতে হবে। তারপরে টিপ স্বস্তিককে বলে, সঞ্জয় চলো, চলো এখান থেকে, তোমাকে নিয়ে আমি চলে যাব, থাকবো না এখানে, থাকবো না। তখন পলয় বলে, না, কোথাও যেতে পারবে না তুমি, ওকে নিয়ে কোথাও যেতে পারবে না। তখনই স্বস্তিক বলে, শুনুন, আমি না কোনো স্বস্তিক নই, আমি সঞ্জয়। এই বলে টিপের সঙ্গে চলে যায়। তখনই অগ্নিজিৎ বলে, আচ্ছা আমরা কি ভুল করছি পলয়, আমরা কি ভুল করছি? তখন পলয় বলে, না দাদা, ও স্বস্তিক, স্বস্তিকের সব পছন্দের সঙ্গে ওর পছন্দগুলো কি করে মিলে যাচ্ছে? তখন অগ্নিজিৎ বলে, তাহলে কেন আমাদের চিনতে পারছে না, কেন মনে করতে পারছে না, কেন এরকম করছে? আর গীতার, গীতার এখন কি হবে? ওর বাচ্চাটা বাঁচবে তো? মেয়েটার স্বাদের সময় আমরা কত আনন্দ করছিলাম বল, আর এখন এখন কি থেকে কি হয়ে গেল? তখন পলয় বলে, দাদা তুমি নিজেকে সামলাও, সবকিছু ঠিক হয়ে যাবে দেখবে, কিন্তু তার আগে আমাদের এটা খুঁজে বের করতে হবে যে গীতার বস্তিতে যাওয়ার খবরটা কে দিল, কে গুন্ডাদের দিল, আর গুন্ডাই বা কে পাঠালো। তখনই এলিন বলে, বলো ছোটকা, এটাই আমাদের ছোটদা তো, বলো না। তখনই অগ্নিজিৎ বলে, হ্যাঁ দাদা, তোমার হসপিটালে যাওয়া দরকার নেই, আমি যাব, গীতার কাছে আমি যাব। গীতা থেকে তো আমাকে জানতে হবে ও যাওয়ার সময় কেউ কি দেখেছিল কিনা যে ওরা কোথায় যাচ্ছে, বা ওকে কি কেউ জিজ্ঞাসা করেছিল কিনা। ওদিকে দেখা যাবে কৃপান গুন্ডাদের ফোনে না পেয়ে খুশি হয়ে যায় আর বলে, কাজটা তাহলে করেই ফেলেছে। ওদিকে গিনি বলে, অপদার্থ, নিজে একটা অপদার্থ, অপদার্থ লোকগুলোকে পাঠিয়েছিল। তখনই কৃপান ফোন করে বলে, ম্যাডাম কাজ মনে হয়ে গেছে, কারণ ওরা ফোন ধরছে না। তখনই দেখা যাবে গিনি বলে, কাজ হয়েছে, তুমি এক অপদার্থ অপদার্থ গুলোকে পাঠিয়েছিলে, ওদের না ভগলীলা সাঙ্গ করে দিয়েছে গীতা, বুঝতে পেরেছো? আর গীতা না এখন হসপিটালে আছে। যা শুনে কৃপান চমকে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।